আচ্ছা, ভাবুন তো, ছোট্ট একটা ভুল কি এমন আর হতে পারে, তাই না? কিন্তু ইতিহাস সাক্ষী, কখনো কখনো ওই ছোট্ট একটা ভুলই এমন এক বিপর্যয় ডেকে আনে যার ক্ষতিপূরণ দেওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। চলুন, আজ আমরা ইতিহাসের এমনই কিছু ভুলের পাতা উল্টাব যেগুলো শুধু গল্প নয়, বরং কঠিন এক বাস্তবতা। প্রত্যেকটা বিশাল বিপর্যয়ের পেছনে যদি আমরা ফিরে তাকাই, তাহলে দেখব হয়তো একটা ভুল সিদ্ধান্ত ছিল বা এক মুহূর্তের অসাবধানতা। আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক সেটাই দেখব, কীভাবে ওই সামান্য ভুল থেকেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে বড় আর্থিক আর মানবিক বিপর্যয়গুলো। আমাদের প্রথম গল্পটা এমন এক ব্যক্তিগত ভুলের, যার আর্থিক ক্ষতিটা এতটাই বিশাল যে সত্যি বলতে প্রায় কল্পনার বাইরে। এই একটা ভুলের কারণে হাতছাড়া হয়ে যায় ১২০ বিলিয়ন ডলারের এক অবিশ্বাস্য সুযোগ।
আচ্ছা, স্টিভ জবস আর স্টিভ ওজনিয়াকের নাম তো আমরা সবাই শুনেছি, কিন্তু ১৯৭৬ সালে অ্যাপল যখন একদম শুরুর দিকে, তখন তাদের সাথে আর একজন ছিলেন, রন ওয়েন. অনেকেই তার নাম জানেন না। তিনি ছিলেন কোম্পানির তৃতীয় প্রতিষ্ঠাতা এবং অ্যাপলের যে প্রথম লোগোটা, সেটাও কিন্তু তারই ডিজাইন করা।
অ্যাপলে যোগ দেওয়ার মাত্র ১২ দিনের মাথায় রন ওয়েন একটা মারাত্মক সিদ্ধান্ত নিয়ে ফেলেন। ভাবুন একবার, তার হাতে ছিল কোম্পানির ১০% মালিকানা, যেটা তাকে অনায়াসে বিলিয়নিয়ার বানিয়ে দিত। কিন্তু তার মনে একটা ভয় ঢুকে গিয়েছিল। ভয়টা কি? যদি কোম্পানি ফেল করে, তাহলে সব ঋণের বোঝা তো তার ব্যক্তিগত সম্পত্তির ওপর এসে পড়বে। আর ঠিক এই স্বল্পমেয়াদী ভয় থেকেই তিনি তার ভবিষ্যতের সোনার খনিটা বেচে দিলেন। কততে জানেন? মাত্র $৮০০-এ।
এই স্লাইডের তুলনাটা একবার দেখুন। একদিকে $৮০০ আর অন্যদিকে ১২০০ বিলিয়ন ডলার। ১৯৭৬ সালের ওই সামান্য টাকার ভয়ে তাকে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হওয়ার সুযোগ থেকে চিরদিনের জন্য বঞ্চিত করল। এটা একটা চরম উদাহরণ যে তাৎক্ষণিক ভয় কীভাবে দীর্ঘমেয়াদী সম্ভাবনার দরজাটা একেবারে বন্ধ করে।
রন ওয়েনের ভুলটা ছিল ব্যক্তিগত, যার ক্ষতিও ছিল মূলত তারই। কিন্তু এবার আমরা এমন এক ভুলের কথা জানব, যেখানে একজন ব্যক্তির সিদ্ধান্ত, একজন ক্যাপ্টেনের ভুল হাজার হাজার মানুষের জীবনকে ঠেলে দিয়েছিল এক ভয়াবহ পরিণতির দিকে।
সালটা ২০১২, তারিখ ১৩ই জানুয়ারি। ইটালির এক বিশাল বিলাসবহুল জাহাজ কোস্টা কনকর্ডিয়া। হঠাৎ করেই জাহাজটা তার স্বাভাবিক রুট থেকে সরে গেল, এগোতে থাকল এক বিপজ্জনক পথের দিকে। কারণটা কি? ক্যাপ্টেন সাহেব ঠিক করলেন পাথুরে দ্বীপের একেবারে কাছ দিয়ে গিয়ে একটা মেরিটাইম স্যালিউট দেবেন, নিছকেই একটা শো অফ। কিন্তু এরপর যা হলো, যোগাযোগের সামান্য ভুল আর ক্যাপ্টেনের চরম ঔদ্ধত্য, সব মিলিয়ে জাহাজটা সজোরে গিয়ে ধাক্কা খেল পাথরে। ব্যাস, মুহূর্তের মধ্যে জাহাজের গায়ে বিশাল এক ফাটল, আর ৪,০০০-এরও বেশি যাত্রী নিয়ে জাহাজটা একটু একটু করে ডুবতে শুরু করল।
এই একটা ভুলের মর্মান্তিক পরিণতি হল ৩২টি তাজা প্রাণ অকালে ঝরে গেল।
আর এর আর্থিক ক্ষতির পরিমাণ $2 বিলিয়ন, যা কিনা জাহাজটা বানানোর খরচের চেয়েও 3 গুণ বেশি। ভাবুন, একটা মুহূর্তের ভুল আর তার মাসুল গুনতে হল জীবন আর বিলিয়ন ডলার দিয়ে।
শেষ পর্যন্ত এই ভয়াবহ বিপর্যয়ের জন্য দায়ী ক্যাপ্টেন শেটিনোকে ১৬ বছরের কারাদণ্ড দেয়া হয়। এটা ছিল একটা কঠোর বার্তা, নেতৃত্বে থাকলে ভুলের দায় এড়ানো যায় না।
এবার আমরা আসছি সেই ঘটনায় যার ক্ষতির পরিমাণ ছিল আমাদের আলোচনার শুরুতে দেখানো সেই বিশাল সংখ্যাটা। এটা শুধু কোনো একজন ব্যক্তির ভুল ছিল না, বরং ছিল ডিজাইন, প্রাতিষ্ঠানিক চাপ এবং মানুষের ভুলের এক সম্মিলিত ভয়ঙ্কর বিপর্যয়।
হ্যাঁ, আমরা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ পারমাণবিক বিপর্যয় চেরনোবিলের কথাই বলছি। এর মোট ক্ষতির পরিমাণ ছিল অবিশ্বাস্য $235 বিলিয়ন। এই বিশাল অঙ্কের মধ্যে কিন্তু শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার খরচই নেই, এর মধ্যে আছে লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা, পুনর্বাসন আর প্রজন্মের পর প্রজন্ম ধরে নষ্ট হয়ে যাওয়া কৃষি ও বনজমির মূল্য। সবকিছু মিলিয়েই এই বিশাল অঙ্কটা দাঁড়িয়েছে।
এই বিপর্যয়ের মূল কারণ ছিল একটাই, মারাত্মক সিদ্ধান্ত। ১৯৮৬ সালের ২৬শে এপ্রিল চুল্লির অপারেটরদের একটা সেফটি টেস্ট বাতিল করে চুল্লিকে পূর্ণ শক্তিতে চালানোর নির্দেশ দেয়া হয়। সমস্যা হল, চুল্লির ডিজাইনে আগে থেকেই কিছু ত্রুটি ছিল। এই দুটো জিনিস যখন একসাথে হল, তখন এক ভয়াবহ বিস্ফোরণ ঘটল, যা পারমাণবিক চুল্লির ছাদটাই উড়িয়ে দিল। চেরনোবিলের তেজস্ক্রিয়তার ভয়াবহতা ঠিক কতটা ছিল তা বোঝানোর জন্য এই একটা কথাই যথেষ্ট। পরিষ্কার করার কাজে যে গ্র্যাপলিং ক্ল বা আকশি ব্যবহার করা হয়েছিল, সেটা এতটাই তেজস্ক্রিয় হয়ে পড়েছিল যে বলা হতো তাকে একবার শুধু স্পর্শ করলেই মৃত্যু নিশ্চিত। একজন উদ্যোক্তার ভয়, একজন ক্যাপ্টেনের ঔদ্ধত্য আর একটা পুরো সিস্টেমের ত্রুটি, এই তিনটি আলাদা আলাদা গল্প থেকে আমরা আসলে কি শিখতে পারি? আপাতদৃষ্টিতে এগুলোকে ভিন্ন মনে হলেও প্রত্যেকটা বিপর্যয়ের গভীরে কিন্তু কিছু সাধারণ যোগসূত্র লুকিয়ে আছে।
দেখুন, রন ওয়েনের গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তাৎক্ষণিক ভয় অনেক সময় দীর্ঘমেয়াদী লাভের পথটা একেবারে বন্ধ করে দেয়। কস্টা কনকর্ডিয়া, সেটা হলো একটা জলজন্ত উদাহরণ যে একজন নেতার একটা ভুল সিদ্ধান্ত কীভাবে হাজার হাজার মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিতে পারে। আর চেরনোবিল, ওটা আমাদের সবসময় মনে করিয়ে দেবে যে বড় কোনো সিস্টেমের ভেতরে লুকিয়ে থাকা ছোটখাটো ত্রুটিও যদি সময় মতো ঠিক না করা হয়, তাহলে সেটা একটা মহা বিপর্যয় ডেকে আনতে পারে। আর সব শেষে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু জবাবদিহিতার প্রশ্নটা এসে দাঁড়িয়েছে।
আমাদের বিশ্লেষণ আজ এখানে শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। এই যে তিনটি বিশাল ভুলের কথা আমরা জানলাম, এর মধ্যে কোনটিকে এড়ানো সবচেয়ে সহজ ছিল বলে মনে হয়? ব্যক্তিগত ভয়, নেতৃত্বের ব্যর্থতা, নাকি একটা গোটা সিস্টেমের ত্রুটি?
উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম হবে, ভেবে দেখবেন।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে এখনই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।